শৈশবটা কেটেছে এবং তার মৃত্যুটা আমাদের কাছে সত্যি বেদনা এবং দুঃখের জনক ব্যাপার।
এই বাড়িটা তাদের ছিল এবং বাংলাদেশ থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তী তারা জলপাইগুড়ি এই বাড়িটা কেনে।
ওনার কৃতিত্বটা আমরা যেমন গর্বিত, আজকে মৃত্যুদিনটা আমাদের কাছে একদম শোকের ছায়া আমাদের কাছে নেমে এসেছে।
জলপাইগুড়িবাসী গৌরবান্বিত এই কারণে যে তিনি জলপাইগুড়ির নয়াবস্তিতে বসবাস করতেন।
আজকে সকালে আমরা মৃত্যু সংবাদটা পেলাম, এটা খুব দুঃখজনক, কারণ আমাদের খালেদা জিয়া এইখানেই শৈশবটা কেটেছে এবং তার মৃত্যুটা আমাদের কাছে সত্যি বেদনা এবং দুঃখের জনক ব্যাপার। কারণ উনি ছোট শৈশবটা যেমনই কেটেছে এবং পড়াশোনাও শৈশবকালে এখানেই করছেন। তার এই বসত বাড়ি আগে, আজকে বহুত বছর আগে বসত বাড়ি ছিল, পরবর্তীকালে উনি চলে গেছে এবং বিশিষ্ট ব্যক্তি বর্গ নেত্রী হিসাবে উনি বাংলাদেশের একটা নাম করছে। তার মৃত্যুটা আমাদের কাছে আজকে মানে বিষাদের ব্যাপার। এই দিনটা আমরা আজকে শোক হিসাবেই আমরা নিজেকে মনে করছি। ওনার কৃতিত্বটা আমরা যেমন গর্বিত, আজকে মৃত্যুদিনটা আমাদের কাছে একদম শোকের ছায়া আমাদের কাছে নেমে এসেছে। এই জমিটা ওনাদের বাগান বাড়ি ছিল, এই পাশেই সংলগ্ন ওদের বসত বাড়ি ছিল। এই বসত বাড়ি থেকেই উনি মানে শৈশবটা কেটেছে।
যে কোনো মানুষের মৃত্যুই দুঃখজনক। তিনি জন্ম এখানেই করেন। 47-এর দেশভাগের পর তিনি এখান থেকে তার ফ্যামিলি বাংলাদেশ চলে যায়। এই বাড়িটা তাদের ছিল এবং বাংলাদেশ থেকে অমরেন্দ্রনাথ চক্রবর্তী তারা জলপাইগুড়ি এই বাড়িটা কেনে। এই বাড়ি দেখবার জন্য খালেদা জিয়ার আত্মীয় স্বজনরা এখনো এবছরে এসছে।
ওনার বিষয়ে আমি কিছু বলবো না, তো জানতাম মারা বলতে পারতো, আমি তো দেখিনি ওনাকে, কিন্তু মাদের মুখে শুনেছি উনি এই জায়গাটায় থাকতেন। কর্মসূত্রে না, উনি আগের থেকে এখানে বাসিন্দাই ছিলেন।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি আজ প্রয়াত হয়েছেন সকাল 6টায়, এটা শুনেছি আমি। তবে জলপাইগুড়িবাসী গৌরবান্বিত এই কারণে যে তিনি জলপাইগুড়ির নয়াবস্তিতে বসবাস করতেন। তার সংসার ছিল, তার তিন বোন ছিল। এখান থেকে চলে যান দেশভাগের পরে। অমরেন্দ্রনাথ চক্রবর্তী এখন যে বাড়ি, সেই বাড়িতেই ছিল, সেই বাড়ি যে এই বাড়িতেই তিনি বসবাস করতেন। তার জন্ম এখানেই। আর এখানে যোগমায়া স্কুল, যেটা আপনারা যারা নয়াবস্তিতে আছে, সেখানে তিনি ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করেছেন বলেই আমরা শুনেছি।
ওনাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। বিষয়টা আমিও শুনলাম যে উনি ওনার স্কুল জীবনের কিছুটা সময় এই স্কুলেই অতিবাহিত হয়েছে। বিষয়টা নিয়ে আমি আরও তথ্য অনুসন্ধান করব। তবে ওনার পরিবারের প্রতি আমাদের গভীর শোক জ্ঞাপন করছি।
আসলে জলপাইগুড়ির যে শহর, সেই শহরের যারা মুসলমান সম্প্রদায় তাদের দুটো অংশ। একটা হচ্ছে আমরা যারা পূর্ববঙ্গ থেকে এসেছি সেরকম তারা আছে, একটা হচ্ছে স্থানীয়। এখন এই যে খালেদা জিয়া, এরা পূর্ববঙ্গের, এবং খালেদা জিয়ার বাবা তো চায়ের ব্রোকার ছিলেন, ইস্কেন্দার মিয়া, দুই ভাই আমির উদ্দিন মিয়া, ইস্কেন্দার মিয়া, ওনারা ওই আমাদের যে নয়াবস্তি ওই অঞ্চলে বাস।